দেশের বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারের পাশাপাশি এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনজিও প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে আহ্বান জানান প্রধান উপদেষ্টা। চুয়াল্লিশটি এনজিওর প্রতিনিধিরা বৈঠকে অংশ নেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বন্যা পরিস্থিতি মোকাবেলায় সমন্বিত উদ্যোগ জরুরি। তিনি বলেন, বন্যার পানি চলে গেলে সমন্বিতভাবে স্বাস্থ্য খাদ্য ঝুঁকি নিয়ে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, প্রয়োজন অনুযায়ী সমন্বয় করে ত্রাণ পাঠাতে হবে এবং তা বিতরণের ব্যবস্থা করতে হবে। বন্যা কবলিত এলাকায় বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ দ্রুত পুনঃস্থাপনে সরকার গুরুত্ব দিচ্ছে বলেও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্যার্তদের সহায়তায় দেশের ছাত্র ও তরুণ সমাজের এগিয়ে আসাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা। প্রয়োজন হলে আন্তর্জাতিক দাতা সংস্থার সহায়তা চাওয়া হবে বলেও জানান তিনি। বৈঠকে এনজিও প্রতিনিধিরা ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য জোন হিসেবে ভাগ করে কাজ করার পাশাপাশি সমন্বয়ের উপর গুরুত্ব আরোপ করেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন ব্র্যাকের নির্বাহী পরিচালক আসিফ সালেহ। এ সময় তিনি সুষ্ঠুভাবে ত্রাণ বিতরণের জন্য তিনটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেন।
এনজিও সেক্টর থেকে আমরা আজকে বড় এনজিও, ছোট এনজিও, কমিউনিটি অর্গানাইজেশন আলোচনায় আজকে যেটা আমরা সবাই আমাদের আইডিয়াগুলো শেয়ার করলাম। প্রথম পর্যায়ে যখন পানি নেমে যাবে, তারপরে দ্বিতীয় পর্যায়ে যে স্বাস্থ্য, খাবারের একটা সংকট দেখা যাবে, সেই জায়গাগুলোতে কিভাবে আমরা একসাথে কাজ করতে পারি। সরকার এবং বেসরকারি সেক্টর একসাথে কাজ করার যে উদ্যোগ, এটাতে আমরা খুবই স্বাগত জানাই। ত্রাণ কার্যটা অনেকটা কোঅর্ডিনেটেড মেকানিজমে যায়, তো সেজন্য আমরা কয়েকটা আইডিয়া নিয়ে আলাপ করেছি। এগুলোকে জোনিং ভিত্তিতে ভাগ করে দেওয়া যায় কিনা, যেখানে একটা কোঅর্ডিনেশনের একটা মেকানিজমের মাধ্যমে এই জায়গাগুলো আরো স্পেসিফিক্যালি কাজ করা যাবে। চার ধরনের অ্যাক্টর কাজ করছেন, তাদের একটা সমন্বয়ের একটা কাজ ক্ষেত্র তৈরি করা যায় কিনা, এবং ফান্ড মোবিলাইজেশন কিভাবে করা যায়।